Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মানডে, সানডে বলছি আবার, আজকে হলো মানডে আর এখন বাজে সাতটা। সন্ধ্যা থেকে ব্লগ শুরু করছি, কারণ দিনের বেলা আজকে অনেক কাজ বাজ করেছি কিন্তু ব্লগ করিনি, কারণ কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না। সব মানে সব যে বেলা আমি সবসময় আর কি ভোরবেলা যখন এনজু টয়লেটে যাই তখন আমি চার্জে বসাই, কিন্তু আজকে ভুলে গেছি, সো হয় হয়নি। তো যেহেতু আমি কালকের ব্লগ মানে এডিট করে ঘোরাফেরা করছি, কালকের ব্লগ এডিট করে কি ওটা ইয়ে করতে করতে আর হয়নি আমার ইয়ে করা, আর মানে আজকের ইয়েটা করা হয়নি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো ভাবলাম যে না ভক্ত যাচ্ছে, দুধ নিয়ে যাও কিচেনে। তো তো এখন থেকে ব্লগটা শুধু নো স্কিপ করে ব্লগের ব্লগটা দেখো। আর আজকে ঘর দূর পুরো একদম ফিটফাট, মানে ফিটফাট না, ব্ল্যাঙ্কেট আমি অল্প একটু শুয়েছিলাম তার জন্য। আর এগুলো কাপড় কিন্তু ভিজা কাপড়, এগুলো শুকোয়নি। আর ও এখন বাবার মাথায় জল ঢালবে, জল ঢেলে তারপরে চা খাবো, কারণ যেহেতু আজকে উপোস।
মহাদেব
আর এখন তারপরে তো রান্না বান্না তোমরা জানোই, সানডে রান্না বান্না, মানডে রান্না বান্না কি
সরিয়া দাঁড়াও তো, শোয়া লাগবো।
ওভার স্টাইল, ওভার স্টাইল কে রাখছে ঘর তোমার মুছিয়া, তাহলে তুমি নিজে নিজে মুছা দাও। হুম হুম অতিভক্তি কি এর লক্ষণ আপনারা তো জানেনই সবাই, বলবো না, বললে আবার কেউ সবাই ভাববে দেখো বরের পুজোতে এরকম বলাটা ঠিক না। তো মামা ওখানে মোবাইল দেখছে, আর ও আজকে স্কুল গেছে, মানে আজকে ইয়েটা শরীরটা একটু ভালো আছে মেয়ের, কারণ ওই মানে আমার মেয়ের এরকমই একটু ভালো হয়েছে। সকালে ওর পাপাও মানা করেছিল যাওয়ার জন্য, আমিও করেছিলাম, কিন্তু না শুনে নি, আমাকে শুধু বলছে মাম্মা যাবো যাবো যাবো। মানে সাড়ে আটটার সময় রেডি হয়েছে, আর পনেরো মিনিটে ওরা তো নটা বাজে পাঁচ দশ মিনিটে বেরিয়ে পড়ে, মধ্যে বেরিয়ে পড়েছে, মানে তো তাড়াহুড়ো স্কুল যাবে। এই যে একজনকে দেখুন, এই যে হ্যাংলা বুড়ো। তো এখন চা বানাই। रब है तू मेरा सब कोई नहीं है तेरे तो बिना बेहानिया। আয়ো ওরে কই যাও বাবা, বেদিল জানিয়া বে তেরে মেরে রে। ইস, অর্ধেকটা পড়েই গেল। ওই বেশি বললাম যে হঠাৎ সুজি বানাই, ওকেও জিজ্ঞাসা করলাম, বললো খাবে। তো সুজিটা কারণ খেতে পারবে, ও তো আজকে কেক কুকগুলো আনে আনেও নি আর নেইও ঘরে, আর খেতেও পারবে না আজকে কেক কুকগুলো, নিরামিষ যেহেতু। আর এখন বানাবো খিচুড়ি। এখন খিচুড়ির সাথে সবজি করবো না বেগুনি করবো সেটা হলো পরের ব্যাপার। এখন করবো অল্প মামামকে অল্প পড়তে বসাবো সুজি।
আর ইয়ে কাস্টমার লইতে হয় না। অতদিন বুঝতাম না যে। এখন বাজে আটটা বাজার পাঁচ মিনিট বাকি, আর অল্প পরে রান্না করতে যাবো। অমিত এখন বেরিয়ে পড়লো। আর <clears throat> রান্না করবো তো কি তোমাদেরকে আগেই বললাম, খিচুড়ি, খিচুড়ির মধ্যে সবজি দিয়ে দিবো আর বেগুনি, বেসন দিয়ে বেগুন ভাজবো। আর মামার শরীরটা মানে আসলে থাকে না, অনেকটা বেশি জ্বরের চাপ গেছে বলে একটু বোধহয় উইক উইক আছে। তবে বললাম যে একটু পড়তে বসো মা, যেহেতু কালকেও বসা হয়নি, আজকে দুইটা টেস্ট দিয়েছে, যাই হোক টেস্টগুলো দিয়েছে ভালোভাবে, ভালোই মার্ক পেয়েছে। একটাতে পুরোই পেয়েছে, একটাতে অল্প একটু কম পেয়েছে, কিন্তু পড়েনি, একদম পড়েনি। ফ্রাইডে হ্যাঁ থার্সডে থেকে পড়া হয়নি, শুধু ওই একদিন দেখেছিলে তোমরা, তাও লেখ লিখেছে, পড়েনি। মিসে যেগুলো আয় দেখো, মিসে যেগুলো পাঠিয়েছে সেগুলোই লেখলো। তো যাই হোক, আর মুখ নষ্ট হয়ে গেছে না, মানে আমার আমরা সুজি খেলাম, সুজি ও সুজি খাবেই না, আমরা সুজি খেয়েছি, ও কোনো মতে সুজি খাবে না, তার জন্য ও মানে ওকে ও বললাম বিস্কুট খা, বিস্কুটও খাবে না। আমি চা কাপ টাপ কিছু নিইনি, কারণ অল্প করে নেবো, আগে ওকে বসাই। আমি যদি চলে যাই না ও পড়বে না, যতটুকু পড়ো না মা, পড়ো পড়ো।
মামা, তুমি তো কলে তুমি করবে।
ও লিখা লিখার লিখা হাউস কপি নাও। তো আমি এখন মোবাইলটা চার্জে বসে পরে আবার দেখা হচ্ছে রান্নার সময়। খিচুড়ি, খিচুড়ি হলো আজকে গোবিন্দভোগ চালের, যেহেতু আমি বেশিরভাগই মানে সোমবারে আর কি গোবিন্দভোগ চালেরই খিচুড়ি বানানো হয়। তো আর এখানে বেগুনি খুব ভালো লাগে আমার খেতে, ভাবলাম বেগুন ভাজা করবো, তো বেগুনি করে নিই। অল্প একটু লেট হয়ে গেছে রান্না বসাতে বসাতে, মার সাথে কথা বলতেছিলাম। আর আসলে কি করবো বন্ধুরা বলো, যেহেতু যতই ডেলি ডেলি কথা বলি, বছরে দু বছরে একবার যাওয়া হয়, হয়ে গেছে না কিছু আর আর ফুটবে। তো মা দিদা ওরা জিজ্ঞাসা করছিল আর কি, যে দিদিও জিজ্ঞাসা করে যে পুজোর সময় আসবি নি, কীভাবে আসবে বলো বন্ধুরা, কারণ মেয়ের <clears throat> পুজোর পরেই এক্সাম, আর্ট স্কুল যাওয়া তো পুজোর সময় হবেই না, কি করবো দূরে থাকলে। আর আর যতই দেখবে ভিডিও কলিংয়ে দেখো না কেন আর <clears throat> daily কথা বলো না কেন, মানে চোখের সামনে একটু ধরে উড়ে দেখার যেটা, সেটা তো আর পারি না। আর যারা দূরে থাকে তারা আমার ফিলিংসটা আশা করি বুঝবে, আর যারা সামনে থাকে তারা বুঝবে না, তারা স্বাভাবিক সব দিন দেখ, বা সব দিন না হোক মাসে হোক পনেরো দিনে একবার হলেও মা বাবাকে দেখতে পাচ্ছে, কিন্তু দূরে যারা থাকে পারা যায় না।
এই জন্য কোনো কোনো সময় অমিতকে বলি চলে যাই চলো, ভালো লাগে না থাকতে। অমিত বলবে দাঁড়াও কয়টা দিন কয়টা দিন, ওরম করে করে কত বছর হয়ে গেল, এগারো বছর রানিং চলছে আমার বিয়ের, কি আর বলবো। উল্টে দিই, বেগুন হয়ে গেছে। তো মেয়েটাও ওকে পড়াতে অল্প টাইম লাগলো, কারণ দুধ মানে লার্ন করিয়েছি তার জন্য। আর গরম লাগছে আমার অতিরিক্ত, এখনো মুখ টুক ধুইনি, মুখ ফেস ওয়াশ ওয়াশ করবো করে তারপরে তো এখনো ও এখনো আসেনি, আসে তবে আগে মামামকে খাইয়ে শুইয়ে দেবো। না ঘুমা, অত বড় হয়ে গেল ঘুম না পারলে ঘুমোয় না। এই অভ্যাসটা যে আমি কীভাবে ছাড়াবো আমি বুঝতেই পারি না সত্যি। ওই যে ঘরে উড়ে গেলাম, বা মা বাবা মা দিদা, ওই মা লাগবে, আসলে একা থাকে না সবসময়, তার জন্য। আর এখানে আসলে কি ভালো লাগছে, উফ কি গরম। বন্ধুরা এখন বাজে প্রায় রাইট এগারোটা পঁচিশ। এই যে দেখতে দেখা যায় না তো আমার ঘড়িটা, মানে ইয়ের লেগে লাইটের লেগে আমার চোখ দেখে বুঝতেই পারছো পুরো চোখ জুড়িয়ে আসছে, কারণ মামামকে ওই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমোবার সময় মানে ওকে ঘুম পাড়াবার সময় যেমন ঘুম যেমন চোখের মধ্যে একদম জড়িয়ে ধরেছে। সো গুটুনকে বাথরুমে দিয়েছি, ও বোধহয় টয়লেট করবে, শি করবে, পরে আসবে। ওর কাজ শেষ নাকি? ও বলছে দাঁড়া পায়ে জল দেবো, দাঁড়াও। আর ওকে এখন বের করবো না, আগে পায়ে জল দেবো, তারপরে বিছানায় উঠবো তো। আর কি বলে এটাকে, অমিত এখনো আসেনি, দাঁড়া বাবা দাঁড়া, অমিত এখনো আসেনি, ও আসলে তারপরে দিকে মানে ইয়ে করা হবে। পায়ে জল দিই দাঁড়াও, পায়ে জল দিই দাঁড়াও। তো ও দেখো ওর দুষ্টুমি, এই চুপ কথা বলে দাও, ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। সো এখন খাবো, আর আমার হয়ে গেছে রান্না বান্না সব কিছু অনেকটাই আগে কমপ্লিট হয়েছে। মামামকেও খিচুড়ি খাইয়েছি, ওষুধ খাইয়েছি, ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তুই কথা বলতে দিবি? এদিকে আস না, দিদি ঘুমিয়ে পড়েছে, এদিকে আসো এদিকে আসো। তো এই লাইটটা আমি জ্বালাবো না, কারণ ও ঘুমোচ্ছে তো, ও লাইটটা জ্বালালে ওর চোখে লাগবে বলে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, কারণ দুটো লাইট না জ্বালালে ঘরটা আমাদের আলো আলো লাগে না, তার জন্য। এই হ্যাঁ, আমার লোকের বাইকের সাউন্ড শুনে বাবাকে বোধহয় অমিত এসছে, আসেনি রে বাবা। আর অন্য লোকের কি তোর একাই কি ইয়ে থাকে নাকি? বিল্ডিংয়ে তিন চারটে বাইক আছে বলো, ওকে কে বোঝায়? তো ওকে ফোন করলাম, ও বললো যে দাঁড়াও পনেরো বিশ মিনিটের মধ্যে আজ আসছি। তো পনেরো কুড়ি মিনিট বসবো। আর দেখো একটা বিনুনি গেঁথে নিয়েছি আজকে না, চুলের মধ্যে না অল্প একটু ডিম দিয়েছিলাম, সে মানে তেল ছিল, তেলের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, কিছু না দেওয়া যায়, কারণ আমি না দেওয়া হচ্ছে না, চুলের চুলের কোনো যত্ন আমার নেওয়া হচ্ছে না বলে কিরকম জানি হয়ে গেছে। আমি ভাবছি নিতে হবে, যেহেতু সামনে পুজো আসছে। আর পুজোতে না এবার না এদিকে পিছন দিকে কাটবো না ভাবছি, আর সামনাটা অল্প একটু কাটবো, আমি সামনাটাই কেটে রাখি, আমার সামনা চুলগুলো না বেরোলে ভালো লাগে না। তো পিছনটা কাটবো না, পিছনটা কাট মানে একটু লম্বা করার ইন্টারেস্ট, আমি জানি না কতটুকু হয়, আমার চুল না এমন একটা লম্বা হয়ও না। তো <clears throat> কথা বলছি কারণ আজকে ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, আর ওকে বললাম যে আসবে, ও আসবে, তো ও বললো ঠিক আছে। আসলে কি বন্ধুরা তো খেয়ে নিতে পারি, কিন্তু ও যখন এসে জিজ্ঞাসা করে না যে খেয়ে নিয়েছো, এই কথাটা মানে বলতে খুব খারাপ লাগে, হ্যাঁ খেয়ে নিয়েছি। আর ওকে একটু বেড়ে দিলে না ও ভালো পায় খেতে। মাও ঘুমিয়েছে, কথা না কথা না, তো তার জন্য ও আসলে তারপরে খাবো। দেখো বিনুনির বিনুনির চুলের অবস্থা। বেগুনি, লেবু, খিচুড়ি, আচার, আর আমরা হাঁড়ি টাড়ি কড়াই টড়াই সব নিয়ে বসে পড়েছি। এখন বাজে বারোটা বাজার পাঁচ মিনিট বাকি, তো খেয়ে নি। এই যে এখন বাজে এগারোটা বাজে, সরি এগারোটা বলছি, একটা বাজার কুড়ি মিনিট বাকি। আর এখন ঘুমোবো। এই যে একজন একজন এত বোধহয় আধা রাত্রি হয়েই গেছে, অর্ধেকটা রাত্রি তোর হয়েই গেল। দিদির পায়ের নিচে সবসময় ঘুমিয়ে থাকে। অমিত গেল বাথরুমে। সো এখন শেষ, আজকের ব্লগটা এখানেই শেষ করব। ছোট্ট একটা ব্লগ হয়েছে, তো সাথে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি। Good night and sweet dreams.